সত্যি আমি খুব স্বার্থপর মেয়ে ছেলে বলতে পারো, কেন কি যে আমার জন্য এত কিছু করলো তার কথা আমি তোমাদের একবারও বলিনি। আমি কিন্তু আমার জন্মদিনের ব্যাপারে কিচ্ছু করিনি, কোনো টাকা পয়সা খরচ করিনি। তাও এটা দেখছে পেছনে আমার দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে, ওটা হচ্ছে পিঙ্কিদি, তার পাশে হচ্ছে ওর ছেলে। তো ওই ব্যাপারটা, আমার জন্মদিনের ব্যাপারটা পুরো পিঙ্কিদি করেছে, ওর নিজের টাকা খরচা করে করেছে। আমি কিন্তু এক টাকাও খরচা করিনি। কেক আনা বলো, বেলুন আনা বলো, ক্যান্ডেল আনা বলো, আর মানে খাবার দাবার বলো, সব কিন্তু আয়োজনটা ও করেছে। ও বলছে বৌদি তোর জন্মদিন কবে, আমি পালন করব। আমি তো মানে সিরিয়াসলি নিইনি যে সত্যি ও পালন করবে, কিন্তু তাও ওর মনের মতো হয়নি। ও আরও কিছু ভেবেছিল যে এরকম সেরকম, আমি নিচে বসে আছি বলে ও রেগে গেছে, কেন টেবিলে বসলি না। তো পিঙ্কিদি আমার জন্যে এত কিছু করছে, তার জন্যে পিঙ্কিদিকে আমি মানে নিজেরা দুজনে বান্ধবী যাই হোক, কিন্তু তার জন্য ওকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে আমার এরকম জন্মদিন হয়তো কখনো আমি করিনি। হ্যাঁ, জন্মদিনে আমার বর জানলে সেদিনে ও ফুল নিয়ে আসতো, একটা গোলাপ ফুল আর একটা ক্যাডবেরি নিয়ে আসতো। তো যাই হোক, ও কখনো আমার জন্য এত কিছু করেনি, কিন্তু পিঙ্কি দি আমার জন্য এত কিছু করেছে। আমি সারা জীবনই বলতে গেলে এই সেলিব্রেশনটা মনে রাখতে চাই। আর ও যে আমার জন্য এতটা ভেবেছে তার জন্য আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মানে কি বলবো, আমি তো ওর কেউ না, কিন্তু তাও ছাড়াও ও কিন্তু আমার জন্য এতটা করেছে আর এত কিছু ভেবেছে। তো যাই হোক, পিঙ্কিদি ছিল বলে তার জন্য আমি এতটা মজা আর এতটা খুশি আনন্দ উপভোগ করতে পেরেছি। আর সবাই মিলে খুব মজাও করেছি আর খুব নাচ গানও করেছি। সেদিন আমরা এত মজা করেছি যে কী বলবো। আর তার মধ্যে আমি একটু কিছু রান্না করেছিলাম, সেটা হচ্ছে লুচি করেছিলাম একটু, আর একটু করেছিলাম হচ্ছে আলুর দম, আর একটু মিষ্টি আনা হয়েছিল, ব্যাস এইটুকুই। আমার কিন্তু কোনো খরচা নেই, যেটুকু খরচা করেছে তাও তো আমার নিজের তো পয়সা নেই, তো আমার বরের খরচাই সেটাই। তো যাই হোক, ও পিঙ্কিদি আমার থেকে অনেকটা বেশি খরচা করেছে। আর কেকটা আমার কাছে পিঙ্কিদি খুব ভালো লেগেছে। ও আমাকে জানতে চেয়েছিলো বৌদি তুই খুশি হয়েছিস তো? আমি বলেছি হ্যাঁ আমি খুব খুশি হয়েছি, আমার খুবই ভালো লেগেছে। যেটুকু করেছে সেটুকু কি ও আমার বড় মনে করনি, আর ও এতটা করবে আমি কখনো ভাবতেও পারিনি। আমার এতটাই ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে হ্যাঁ কেকটা দেখো, আমি আমার ছেলেকে খাইয়ে দিলাম, ওর ছেলেকে খাইয়ে দিলাম, কিন্তু ওকে আমি খাইয়ে দিইনি। কিন্তু ও আমাকে খাওয়াতে যাচ্ছিল, কেন কি বলছিল যে বৌদি তোকে আমি খাওয়াতে পারলাম না। ও চিল্লিয়ে উঠেছে, তুই খেয়ে নিলি, আমি খেতে পারলাম, খাওয়াতে পারলাম না, এবার কেমন মানে বার্থডে গার্ল। দেখো আমি একা একাই দেখবো কেকটা খেয়ে নেবো, আমি খেয়ে নিয়েছি। আর ক্যামেরাটা যেহেতু ও ধরেছে, ওর হাত কাঁপছে, মানে হাততালি দিচ্ছে। আমি নিচে বসেই করেছি, টেবিলে করিনি, যেহেতু আমার কেক কাটা সত্যি এতটা অভ্যাস নেই, আর কখনো আমি কাটিনি নিজের বার্থডেতে।